সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে তোমাদের সতেরো পর্যন্ত যে সবগুলো অঙ্ক আছে সবগুলো আমরা তোমাদের সমাধান দেখে নিয়েছি। তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে যে এই সবগুলো সমাধান দেখে নিতে পারো। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আঠারো থেকে উনিশ এগুলো আমরা সমাধান করব। তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমরা দেখে নেব যে তোমাদের এই আঠারো নং কোনো বাগানে আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো, প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা নির্ণয় করো। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। এখানে প্রশ্নটি ছিল যে কোনো বাগানের আঠারোশোটি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে ছত্রিশটি গাছ বেশি হলো। এখানে তোমাদের ছত্রিশটি গাছ যেহেতু আমাদের বেশি হলো, তাহলে আমরা এই ছত্রিশটি গাছ আমরা যদি আঠারোশো থেকে মাইনাস করে দেই তাহলে আমরা এটি বর্গ আকারে সাজাতে পারবো। তাহলে আমরা কি করব যে আঠারোশো থেকে ছত্রিশ মাইনাস করে রেখে দিব, তাহলে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা আমরা নির্ণয় করতে পারবো। এখানে দেখো যে যেহেতু সমাধান, যেহেতু ছত্রিশটি গাছ বেশি, সুতরাং প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে যে আমরা আঠারোশো থেকে যদি ছত্রিশ বিয়োগ করি তাহলে আমরা পাই হচ্ছে সতেরোশো চৌষট্টি। এই সতেরোশো চৌষট্টি এর বর্গমূলের সমান। তাহলে আমরা বর্গমূল করি, চলো যদি আমরা সতেরোশো চৌষট্টি বর্গমূল করি তাহলে আমরা কিভাবে করতে পারি, আমরা আগের নিয়মে তোমাদের দেখেছিলাম, চলো আমরা এটি দেখি। দেখো এখানে আমরা সতেরোশো চৌষট্টি লেখার পর, এখানে লেখার পর প্রথমে আমরা জোড়াবদ্ধ করব যে প্রথমে এটি একটি জোড়া, এটি একটি জোড়া, এখানে দুইটি জোড়া। আচ্ছা, এখানে যেহেতু দুইটি জোড়া আছে, আমরা প্রথম জোড়া যে সতেরো, এটি আমরা যে কোনো একটি সংখ্যা দিয়ে যদি গুণ করি, এখানে দেখো যদি আমরা তিন দিয়ে গুণ করি তিন তিরিকে হয় নয়। এখানে যদি আমরা চার দিয়ে গুণ করি, চার দিয়ে যদি চারের সাথে গুণ করি তাহলে হয় হচ্ছে কত, ষোলো। যেহেতু সতেরো সংখ্যার উপরে আমরা যেতে পারবো না, অথবা সমান সতেরো সমান অথবা ছোট সংখ্যা আমরা নিতে পারবো, তাহলে তিন তিরিকে হয় নয়, তাহলে আমরা এই নয় নিতে পারবো না যেহেতু এটি ছোট হয়ে যায়, নয়ের উপরে আরেকটি সংখ্যা যায় যেহেতু আমরা, তাহলে আমরা ষোলো সংখ্যা নিব। তাহলে আমরা এই চারটি আমরা এখানে আমরা লিখে ফেলবো এই চার, এই চারটি আমরা এখানে লিখে ফেলবো। এই চার দিয়ে আমরা গুণ করছি, এই ষোলো হচ্ছে এই ষোলো। তাহলে আমরা তারপর দেখো এই চার লেখার পর এই সতেরো থেকে ষোলো যদি আমরা বিয়োগ করি তাহলে পাই হচ্ছে আমাদের এই এক পাই, এই এক সংখ্যাটি পাই। তারপর আমরা এই চৌষট্টি যেহেতু আছে এখানে চৌষট্টি আমরা পরবর্তীতে এখানে আমরা নামিয়ে ফেলবো। এখানে চৌষট্টি নামানোর পর তারপর আমরা এখানে দেখো যে বিরাশি সংখ্যাটি কিভাবে হলো, এই চার এখানে এসে হয়ে যাবে দ্বিগুণ, এই চার এখানে এসে হয়ে যাবে দ্বিগুণ হবে আট। এখানে দুই, এখানে দুই কেন? এখানে দুই হচ্ছে এই দুই দিয়ে এই বিরাশিকে আমরা যদি গুণ করে, এই বিরাশিকে যদি আমরা এই দুই দিয়ে গুণ করি, এটি তোমরা মনে মনে করবে, এই বিরাশিকে যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে হয় একশো চৌষট্টি, এই একশো চৌষট্টি। তাহলে একশো চৌষট্টি থেকে একষট্টি, চৌষট্টি যদি আমরা বিয়োগ করি তাহলে হয় শূন্য, এই শূন্য হচ্ছে এই শূন্য। তাহলে আমাদের বর্গমূল হচ্ছে এই সংখ্যাটি হবে আমাদের বর্গমূল। এই দুইটি আমরা এখানে দিব, এটি হবে আমাদের বর্গমূল। তাহলে আমরা উত্তরটি পেয়েছি যে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি। এটি হচ্ছে আমাদের উত্তর। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই আঠারো নং সমাধানটি আমরা দেখে নিলাম। তারপর দেখব যে উনিশ নং, উনিশ নং একটু লক্ষ্য করো যে কোনো ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য কি? তাহলে আমরা যদি সমাধান করি তাহলে আমরা কিভাবে করতে পারি, এই নিয়মটি তোমাদের আরো আমরা আগে দেখেছি। চলো আমরা দেখে নেই। দেখো সমাধান, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে নয়, পনেরো এবং পঁচিশ এর লসাগু। আমরা লসাগু কিভাবে করব? দেখো নয়, পনেরো এবং পঁচিশ, এখানে নয়, পনেরো এবং পঁচিশ। এখন আমরা যে এখানে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে সবগুলো সংখ্যাকে আমরা দুই দিয়ে ভাগ করব, আর যদি তিন দিয়ে ভাগ করি সবগুলো সংখ্যাকে তিন দিয়ে ভাগ করব। আর যেহেতু এটি জোড় সংখ্যা, জোড় বেজোড় সংখ্যা তিন দিয়ে ভাগ যায় না, তাহলে ওই সংখ্যাটি আমরা নিচে হুবহু নামিয়ে ফেলবো। একটু লক্ষ্য করো, এখানে আমরা এখানে আমরা তিন দিয়ে ভাগ করেছি, এই তিন দিয়ে যদি আমরা এখানে ভাগ করি, তিনের যদি তিন দিয়ে ভাগ করি তাহলে হয় নয়ের যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে হয় এখানে তিন, আর তিনের পনেরো দিয়ে ভাগ করলে হয় এখানে পাঁচ। এখানে দেখো পঁচিশ, এই সংখ্যাটি তিন দিয়ে ভাগ যায় না, এই জন্য আমরা পঁচিশ নিচে হুবহু এই পঁচিশ নামিয়ে লিখে ফেললাম। তারপর দেখো এই পাঁচ, এই তিন দিয়ে পাঁচ ভাগ যায় না, এই পাঁচের সাথে তিন দিয়ে একবার ভাগ যায়, এই যেহেতু তিন দিয়ে ভাগ যায় না তাহলে আমরা এখানে হুবহু তিন লিখে ফেলবো। তারপর দেখো এখানে পাঁচ, পাঁচ একবার যায়, এক লিখে ফেললাম, পঁচিশ, পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ দিয়ে ভাগ যায়, তাহলে আমরা এখানে লিখে ফেললাম। এরপরে কিন্তু আমাদের আর ভাগ যায় না, এরপরে আমাদের আর কোনো ভাগ সংখ্যাটি যায় না। তাহলে আমাদের এটি হচ্ছে আনসার, এটি হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমরা যদি তিন, পাঁচ, তিন, পাঁচ এবং তিন। এটি যদি আমরা এই পাঁচ, এই এক আমরা লিখলেও এক যদি আমরা লিখি ওখানে কোনো একের কোনো মান নাই, গুণ যতই করি একই হবে, এই জন্য আমরা এক এখানে লিখলাম না। এখন দেখো এই সবগুলো যদি আমরা এখানে গুণ করি, এই সংখ্যাগুলো আমরা যদি গুণ করি তাহলে হয় দুইশো পঁচিশ, এই সংখ্যাটি হয় দুইশো পঁচিশ। তাহলে আমাদের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে দুইশো পঁচিশ। এটি হচ্ছে আমাদের আনসার। ধন্যবাদ শিক্ষার্থীরা। বিশ থেকে আমরা পরবর্তী ভিডিওতে সমাধান করব। তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।